নমস্কার বন্ধুরা, বঙ্গজয়তে স্বাগত জানাই। আমার সাথে আছে রোমান। সেই রোমান, রোমানের একটা ইন্টারভিউ করেছিলাম এর আগে, তোমরা নিশ্চয়ই দেখেছিলে। কিন্তু আজকে হঠাৎ অনেকদিন বাদে এলাম, আর সেটা কারণ হচ্ছে ইন্ডিয়া ন্যাশনাল ফুটবল টিম কিন্তু খালিদ জামিলের হাত ধরে একটা বড় সাফল্য পেল কাফাতে। সেই নিয়ে ছোট্ট আলোচনা করব তোমাদের সাথে, সেই কারণে চলে আসা। তো সব কিন্তু তোমরা জানবে, তার আগে বলবো বঙ্গজয়কে লাইক, শেয়ার, কমেন্টের সাথে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর সাবস্ক্রাইব যখন করবে তার সাথে কিন্তু বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশন তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো দেরি না করে আজকের মেন টপিকে আসা যাক। দারুণ ফুটবল, কার হাত ধরে? খালিদ জামিল, একজন ভারতীয় কোচ। দীর্ঘদিন বাদে কোনো ভারতের সন্তান জাতীয় দলের দায়িত্ব নিল এবং দায়িত্ব নিয়েই কিন্তু সাফল্যের মুখ দেখালো ভারতীয় ফুটবলকে। এতদিন ধরে আমরা আয়ারাম গেয়ারামের বিদেশি কোচ দেখেছি, যারা এসেছে ভারতীয় ফুটবলকে কোচিং করাতে, কিন্তু এক ইঞ্চিও সাফল্য দিতে পারেনি, আবার চলে গেছে। কিছুটা স্টিফেন কনস্ট্যান্টাইন চেষ্টা করেছিল, বাকি কোনো বিদেশি কোচ তো দিতেই পারেনি। আর মানোলো মার্কুয়েস বলেছিল এইসব ফুটবলারদের নিয়ে ফুটবল এগানো যায় না, ভারতীয় ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়া যায় না। তো ফুটবলারদেরই এক প্রকার ইনডাইরেক্টলি অপমান করেছিল মানোলো মার্কুয়েস ভারতীয় ফুটবলারদের সম্বন্ধে এরকম কথা বলে। তারপরে দায়িত্ব নিল খালিদ জামিল, জাতীয় দলকে দায়িত্ব নিয়েই কিন্তু একটা বড় সাফল্য দেখালো। কি কাফাতে ভারত থার্ড পজিশন পেল। শুধু থার্ড পজিশন পাওয়া না, একটা কথা বলুন তো, ভারত কবে শেষ টপ এইটটি টিমের কোনো দলকে হারিয়েছে? এক থেকে আশির মধ্যে থাকা কোনো দলকে ভারত হারিয়েছে মনে করতে পারছেন? আমার তো মনে আসছে না। আপনাদের যদি মনে আসে এরকম কোনো কথা, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে সেই দেশটার নাম লিখে জানাবেন যে ভারত এই সেই সময় এই দলটার র্যাঙ্কিং ছিল আশির ভেতর, সেই দলটাকে ভারত হারিয়েছে। কিন্তু বিগত কুড়ি বছর পঁচিশ বছরের মধ্যে আমার মনে পড়ছে না ভারত কোনো টপ র্যাঙ্কের দলকে হারিয়েছে। তো সেইটা কিন্তু করে দেখালো খালিদ জামিল। আর কোন দলকে হারালো? ওমান, যাদের বিরুদ্ধে ভারতে কিন্তু এর আগে কোনো দশটা ম্যাচে জয় নেই, তিনটে ড্র, সাতটা হেরেছিল ভারত। সেই দলের বিরুদ্ধে ম্যাচে পিছিয়ে পড়ে উদান্তা সিং এর গোল শোধ, তারপরে ট্রাইবেকার, ট্রাইবেকারে দুবার লিড পেল ভারত, পরপর দুটি শটই কিন্তু মিস করেছিল ওমানের ফুটবলাররা বাইরে মেরে। তারপর কিন্তু ভারত তিন নম্বর এবং পাঁচ নম্বর শট কিন্তু মিস করে আনোয়ার এবং উদান্ত, এবং সেম হয়ে যায়। এবং পাঁচ নম্বর শট যখন ওমানের ফুটবলার নিতে আসে তখন সেটি গুরপ্রীত সিং সেভ করে দেয়। তো আজকে তোর গুরপ্রীতের খেলা কেমন লেগেছে?
ভালো।
ভালো। কি কারণে ভালো লাগলো?
ম্যাচেও ভালো খেলেছে, ট্রাইব্রেকারেও ভালো খেলেছে।
ওই জন্য গুরপ্রীতের খেলা তোর আজকে ভালো লেগেছে।
হ্যাঁ।
তো যাই হোক, ভারত জিতলো টপ র্যাঙ্কের একটা দলকে হারিয়ে, মানে এইটটি টপ এইটটির মধ্যে থাকা একটা দলকে হারালো। শুধু তাই না, ওমান কিন্তু তাদের গ্রুপ স্টেজে কিরগিজস্তানকে হারিয়েছিল, তুর্কমেনিস্তানকে হারিয়েছিল। বিশ্বকাপ খেলা খেলতে চলায় আসন্ন বিশ্বকাপে উজবেকিস্তান সেই দলের সাথে কিন্তু ড্র করেছিল। মানে উজবেকিস্তান এবং ওমান দুটো দলেরই কিন্তু সাত পয়েন্ট ছিল, শুধুমাত্র গোল পার্থক্যে উজবেকিস্তান কাফার ফাইনালে চলে যায়। আর সেখানে ভারত সেই ওমানের মুখোমুখি হলো। আর আরেকটা কথা, ওমানের কোচকে জানো তোমরা? কার্লোস কুইরোজ। কার্লোস কুইরোজকে বাহাত্তর বছর বয়সী এই পর্তুগিজ কোচ কিন্তু পর্তুগালের জাতীয় দলকে কোচিং করিয়েছে, ইউরোপিয়ান কাপের ফাইনাল নিয়ে গেছিল সেই দলকে কার্লোস কুইরোজ, যার কোচিংয়ে কিন্তু রোনাল্ডো থেকে শুরু করে ফিগো সবাই কিন্তু একটা টাইমে খেলেছে। শুধু তাই নয়, কার্লোস কুইরোজ রিয়াল মাদ্রিদের কোচ ছিল, ম্যানচেস্টার ইউনাইটেডের কোচ ছিল, এরকম একটা বিগেস্ট কোচ, এত নামি কোচ, তার এগেনস্টে কোচকে খালিদ জামিল, যিনি এর আগে ইস্টবেঙ্গল মোহনবাগানকে কোচিং করিয়েছে, তাছাড়া জামশেদপুরকে কোচিং করিয়েছে। মানে খালিদের সাথে নিশ্চয়ই কার্লোস কুইরোজের মানে লেভেলটা এক হয় না। সেই কার্লোস কুইরোজকে কিন্তু পর্যদস্ত করলো, হারিয়ে দিল আমাদের ভারতীয় সন্তান খালিদ জামিল। এটা কিন্তু অ্যাজ এ ইন্ডিয়ান হিসেবে আমাদের কাছে কিন্তু বিশাল একটা পাওনা, বিশাল অ্যাচিভ, এটা আমরা মনে করি। খালিদের এই সাফল্য কিন্তু কোনো অংশে বিদেশি কোচেদের থেকে কম নয়। আজকে সত্যি খুব ভালো লাগছে যে খালিদের হাত ধরে অন্ধকারে চলে যাওয়া ভারতীয় ফুটবল কিন্তু আবার জেগে উঠছে। তাজিকিস্তান যারা এশিয়া কাপের কোয়ার্টার ফাইনাল খেলেছিল, সেই তাজিকিস্তানকে ভারত হারালো। ইরানের সাথে লড়াই করেছিল, হেরে গেছে। আফগানিস্তানের সাথে ড্র, তারপরে আজকে ওমানের সাথে পিছিয়ে পড়ে উদান্তা সিং গোল করে ম্যাচে সমতায় ফেরায়। তারপরে একশো কুড়ি মিনিটের দুর্দান্ত লড়াই ভারতীয় ফুটবলে, একটা ডিফেন্সের একটা দারুণ সেপে ফুটবল খেলেছে। তো মানে খালিদ জামিল যেই ট্যাকটিক্স নিয়ে মাঠে নেমেছিল সেইগুলো বলা যায় যে প্রতিটি ফুটবলার কিন্তু ফুলফিল করেছে, এবং যার ফলে ভারতের এই সাফল্য। আর গুরপ্রীতের একটা এই টুর্নামেন্টে বলা যায় welcome back. এই পুরো টুর্নামেন্টটাতে কিন্তু গোলের নিচে গুরপ্রীত দারুণ ফুটবল খেলেছে, এবং তার সাথে অবশ্যই আনোয়ার আলীর নাম না করলে নয়। ভালপুইয়া আনোয়ার আলীদের ডিফেন্স কিন্তু যথেষ্ট সম্ভাবনা দেখিয়েছে এই টুর্নামেন্টে যে আগামী দিনে এই ডিফেন্স নিয়ে কিন্তু লড়া যায়। আরেকটা কথা তোমাদেরকে বলি ভিডিওটা শেষ করার আগে, এই খালিদের এই সাফল্যকে কিন্তু কোনো অংশে ছোট করা যায় না। বিশেষ করে মোহনবাগান সুপার জায়ান্টের ফুটবলার ছাড়া একটা সময় ভাবা হয়েছিল যে ভারতীয় ফুটবলার মানে ভারতীয় জাতীয় দল গঠিত করা যাবে না মোহনবাগান সুপার জায়ান্টের ফুটবলার ছাড়া। বিশাল কাইথ, আশিস রায় থেকে শুরু করে দীপক টাংরি, আপুইয়া, অনিরুদ্ধ থাপা, থেকে শুরু করে যেসব ফুটবলার আছে লিস্টন কোলাসো, মনবীর সিং, এদের ছাড়া নাকি ভারতীয় ফুটবল দল তৈরি করা যাবে না, এরকম একটা চিন্তাভাবনা সবার মনের মধ্যে এসেছিল যে ভারতীয় দল মানে মোহনবাগান সুপার জায়ান্ট ফুটবলার। সেই মিথ কিন্তু ভেঙে দিল খালিদ জামিল, যে মোহনবাগান সুপার জায়ান্টের ফুটবলারদেরকে বাদ দিয়েও যে জাতীয় দল তৈরি করা যায়, সেই দলের যে সাফল্য পাওয়া যায়, সেটা কিন্তু বুঝিয়ে দিয়েছে যে ভারতীয় ফুটবলাররা সবাই উনিশ বিশ, কেউ কিন্তু পঞ্চাশ কেউ কুড়ি এরকম ব্যাপার নেই, সবাই উনিশ বিশ, সেটা কিন্তু বুঝিয়ে দিল খালিদ জামিল। আর সেই বুঝিয়ে দেওয়াতেই কিন্তু আজ সাফল্য ভারতীয় ফুটবলের। আর একটা কথা বলি যে আগামী দিনে অনিরুদ্ধ থাপা, আপুইয়া, লিস্টন কোলাসো, মানবীরদেরকে জাতীয় দলে ঢুকতে হলে কিন্তু আমার মনে হয় ট্রায়াল দিয়ে ঢুকতে হবে, কেননা এই জাতীয় দল যে পারফরমেন্স করেছে, তো এই পারফরমেন্স করা এই ফুটবলারদেরকে নিশ্চয়ই খালিদ আগামী দিনে ছেঁটে ফেলবে না, তাদের এই লড়াইকে অবশ্যই কুর্নিশ জানাতে হবে। তো খালিদের এই সাফল্য আগামী দিনে ভারতীয় ফুটবল এগিয়ে চলুক, এইটুকু আমরা নিশ্চয়ই ভারতীয় ফুটবল প্রেমী হিসাবে চাইবো। তো বন্ধুরা, এখনকার মতন এই পর্যন্ত, এখনকার মতন গুড বাই।